দেবে। তাই বলছে শোনো প্রভু, তুমি শুধু পত্রগুলো লিখে দাও, নেমন্তন্ন আমি করব। তাই কৃষ্ণ যেই না বাবা নেমন্তন্ন পত্র লিখছেন, এমন সময় এই যে প্রভাস নদী, এই প্রভাসকে আমাদের জানতে হবে। আর এই প্রভাসের জলে স্নান করলে জীবের পাপ তাপ ক্ষয় সকল কিছু ধৌত হয়ে যায় বাবা। তাহলে প্রভাসের জলে ভগবান যজ্ঞ করার পরে জলে কত গুণ দেখুন, যে পাপ করলে সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় ওই জলে স্নান করলে। যেমন পাপ ক্ষয় হয়েছিল কার? চাঁদের। আকাশের চাঁদ কি দেখেছেন মা? আপনাদের এখানে চাঁদ ওঠে? বাংলাদেশে চাঁদ ওঠে গো, দেখেছেন তো? চাঁদ দেখেছেন বাবা? হ্যাঁ, ওই আকাশে যে চাঁদ, বলুন তো চাঁদের কটা স্ত্রী? হ্যাঁ, চাঁদের স্ত্রী কটা? চাঁদের 26টা স্ত্রী। ওই যে দক্ষ রাজা, দক্ষ রাজার 27টা কন্যা, তার মধ্যে 26টাকে বিয়ে করেছিল ওই চন্দ্র। আর একটা বাবা কন্যা, ছোট কন্যা, যার নাম পার্বতী, পার্বতীকে বিবাহ করেছে কি? ভোলানাথ। তাহলে সব থেকে বাবা দেখুন, ছোট কন্যা তাকে বিবাহ করলেন ভোলানাথ, আর ওই 26টা কন্যাকে বিবাহ করেছে কি? আকাশের চাঁদ। তাহলে আপনারা একটু বাবা বিচার করে বলুন তো, চাঁদের স্বভাব চরিত্রটা ভালো না খারাপ?
ভালো।
ভালোই তো হবে, তাই না? নাহলে একেবারে 26টা কন্যাকে বিয়ে করেছে কি মা? ভালো না? ভালো না হলে কেউ 26টা কন্যা একই ঘরে বিয়ে দেয় একই লোকের? নিশ্চয়ই ভালো। আচ্ছা দেখুন বাবা, যার ঘরে 26টা স্ত্রী, তার চরিত্রটা কেমন দেখুন। দেবগুরু বৃহস্পতি, তার প্রতি, তারার প্রতি আকৃষ্ট হলেন এই চন্দ্র। তার যে রূপ, এই রূপের মোহিত করলেন ওই তারাকে। গুরুমা সম্পর্কে হচ্ছে গুরুমা। ওই চন্দ্র কি করেন? গুরুমাকে নিয়ে পালিয়ে যাচ্ছে বাবা। যেই না গুরুমাকে নিয়ে পালিয়ে যাচ্ছে, গুরুদেব বলছে, এই চন্দ্র, ওটা যে তোর গুরুমা, ছি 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 ছি, তো রূপের অহংকার অবশেষে গুরুমাকে নিয়ে পালিয়ে গেলি, ছি, তোমার গুরুমাকে ফিরিয়ে দে, আমি তো ক্ষমা করে দেবো। কিন্তু চাঁদ গুরুমাকে ফিরিয়ে দেয়নি বাবা। চাঁদ তার রূপের মোহিত মোহিত করে গুরুমাকে নিয়ে হরণ করে পালিয়ে গেছিল। চাঁদ ও তারার মধ্যে তাদের একটি বাবা দুজনের ঔরস একটি সন্তান হয়েছিল, যার নাম ধ্রুব তারা। এখনো দেখবেন বিজ্ঞান নিয়ে পড়ুন, প্রায় হচ্ছে দাদা, বিজ্ঞান নিয়ে পড়ুন আর শাস্ত্র নিয়ে যান, একই জায়গায় আসতে হবে। দেখবেন ঠিক আকাশে যে চাঁদ দেখা যায়, তার মাঝ বরাবর তারা, তার মধ্যেখানে একটা গ্রহ জল জল করে, যার নাম ধ্রুব তারা। যেই না গুরুমাকে ফিরিয়ে দিলেন না, দেবগুরু বৃহস্পতি চন্দ্রকে অভিশাপ করলেন, চাঁদ তোর যে রূপের অহংকারে তোর এই গুরুমাকে হরণ করে নিয়ে পালালে, আজ তোকে আমি অভিশাপ করছি, তোর এই রূপ থাকবে না, তোর এই রূপ একটু একটু করে ক্ষয় হতে হতে 15 দিনে ক্ষয় হয়ে 16 দিনে মারা যাবি তুই।
হরি বল হরি।
দেখবেন চন্দ্র হলেন 16 কলায় পরিপূর্ণ বাবা। 16 দিন পর তুই মারা যাবি যেই না বলেছে, অমনি গুরুদেবের অভিশাপ ফলে গেছে। ওই গুরুদেব অভিশাপ করে সকল বাণী মিথ্যে হয় বাবা, কিন্তু গুরু বাণী কখনো মিথ্যে হয় না। বা প্রমাণ আছে কি? গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে পারি। হরি বল। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে,
রাখিবারে পারে,
গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে।
রাখিবারে না রে।
কোন ভক্ত যদি কৃষ্ণ চরণে অপরাধ করে মা, সেই ভক্তকে রক্ষা করার সাধ্য আমার গুরুদেবের রয়েছে। কিন্তু কোন গুরুদেবে যদি, কোন ভক্ত যদি গুরুদেবের চরণে অপরাধ করে,
অপরাধ করে,
সেই ভক্তকে রক্ষা করার সাধ্য আমার ভগবানেরও নেই। তাই গুরু নিন্দা কভু করবেন না বাবা। গুরু নিন্দা বলা তো পাপ, শোনা কানে শোনা অধিক পাপ। তাই কভু কখনো গুরু নিন্দা করবেন না। আজ গুরুদেবের কথা যখন ফলে গেল, চন্দ্র একটু একটু করে ক্ষয় হতে শুরু করেছে। আর চন্দ্র যখন একটু একটু করে ক্ষয় হচ্ছে, চন্দ্র যখন একদিন মানে আজ 15 দিন এক অংশ বেঁচে আছে বাবা। চন্দ্রের সকল স্ত্রী চিন্তায় পড়ে গেলেন, স্বামী যদি মরে যায় তাহলে আমরা কোথায় যাব, আমাদের কি হবে? আর স্বামী যে পাপ করেছে মরে যাওয়া ভালো, কিন্তু মরে গেলে আমরা কোথায় যাব? তার থেকে সে বেঁচে থাকুক, কোনোদিন তার মুখমণ্ডলী দর্শন করব না, কিন্তু সে বেঁচে থাকো। তাই কি করলেন? সকল চন্দ্রের স্ত্রী সবাই মিলে গেলেন ছোট জামাই ওই ভোলানাথের কৈলাসে। ভোলানাথের কৈলাসে গিয়ে বলছে, জামাই জামাই, আজ বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি। আহা, যেই না বলেছে বড় বিপদে পড়ে এসেছি, বলছে কি এমন বিপদ? আমাদের স্বামী ওই দেবগুরু বৃহস্পতির পত্নী তারাকে হরণ করে নিয়ে পালিয়েছে বলে দেবগুরু বৃহস্পতি আমাদের স্বামীকে অভিশাপ করেছে যে চন্দ্রের ওই রূপ একটু একটু করে ক্ষয় হতে হতে 15 দিন ক্ষয় হয়ে 16 দিনে মারা যাবে। জামাই, তুমি আমাদের স্বামীকে বাঁচাও, তুমি তো মৃত্যুকে জয় করেছো। দেখবেন ভোলানাথের তিন যুগে মৃত্যু হয় নাই, সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে মৃত্যু হয় নাই বলে তার আরেক নাম মৃত্যুঞ্জয়, তিনি মৃত্যুকে জয় করেছেন। তাই বলছে শোনো, তোমরা যখন আমার কাছে বড় আশা করে এসেছো, আমার এই জটাই তোমাদের স্বামীকে রেখে দাও, আর আমার জটাই যতক্ষণ তোমাদের চন্দ্র থাকবে তোমাদের স্বামী মারা যাবে না। এগো মায়েরা, ভোলানাথের এই জটায় চাঁদ দেখা যায় এক অংশ? দেখেছেন? ছবিতে দেখেননি ভোলানাথের জটায় চাঁদকে দেখা যায় তো বাবা? তাই তো চাঁদের আরেক নাম, ভোলানাথের আরেক নাম চন্দ্রচূড়।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ ঠিক দেখেছেন, ওই যে যখন জটায় রেখে সমুদ্রে সকল স্ত্রীরা বিধবার বেশ ধারণ করলেন। কেন? স্বামী এখনো মারা যায়নি, কিন্তু সবাই বিধবার বেশ ধারণ করে ওই গুরুদেবের কাছে চলেছে বাবা। দেবগুরু বৃহস্পতির কাছে গিয়ে বলছে, গুরুদেব, গুরুদেব আমাদের প্রণাম নেবেন গুরুদেব। গুরুদেব বাবা আশীর্বাদ করে দিয়েছে, তোমাদের সিথির সিঁদুর অক্ষয় হোক। আর যেই না আশীর্বাদ করেছে, গুরুদেব আপনারই অভিশাপে আমাদের স্বামী মারা গেছে।
বারোয়া কমবে মনে হয়, বোঝা যায় না।
আপনি যে বললেন সিঁদুর সিঁদুর অহ কি করে হবে, আপনারই অভিশাপে তো মারা গেছে, মারা যায়নি, এখন এক অংশ বেঁচে আছে। বলছে কার কথা বলছো? বলছে কেন, আমাদের স্বামী চন্দ্র। এখন আপনি বলেন গুরুদেব আমাদের কি হবে, আমরা সবাই কোথায় যাব? বলছে তাই তো তোমাদের কথা তো ভেবে দেখা হয়নি, আর তোমরা বড় দেরি করে ফেলেছো। তোমাদের স্বামী যদি বেঁচে থাকতে থাকতে তোমরা আমার কাছে আসতে, তাহলে আমি একটা কোনো উপায় করে দিতাম। কি করতেন গুরুদেব? বলছে তোমাদের স্বামী যতটুকুই বেঁচে থাকতো, যদি ততটুকুই নিয়ে গিয়ে প্রভাসের জলে ডুবিয়ে যদি স্নান করাতে পারতে, তাহলে তোমাদের স্বামী বেঁচে যেত। গুরুদেব অপরাধ নেবেন না গুরুদেব, আমাদের স্বামী এখনো মারা যায়নি, কেন এখনো এক অংশ ভোলানাথের জটায় রাখা আছে। আর দেরি না করে সকলে মিলে ভোলানাথের জটা থেকে চন্দ্রকে নিয়ে গিয়ে বাবা ওই প্রভাসের জলে ডুবিয়ে যেই না স্নান করিয়েছে, অমনি চন্দ্র তার আগেকার পুনরায় রূপ ফিরে পেলেন। কিন্তু রূপ ফিরে পেলে কি হবে, বেঁচে গেলে কি হবে, কিন্তু চন্দ্রকে আজও অভিশাপ হয়ে বেড়াতে হয় গুরুদেবের। আজও দেখবেন চাঁদ একটু একটু করে ক্ষয় হতে হতে যখন সম্পূর্ণ ক্ষয় হয়ে যায়, তখন চারিদিকে অন্ধকার নেমে আসে, তখন হয় অমাবস্যা। আবার যখন চাঁদ একটু একটু করে উদয় হয়, পরিপূর্ণ হয়, তখন হয় বাবা পূর্ণিমা। তা থেকে সৃষ্টি হলো অমাবস্যা পূর্ণিমা। প্রেম সে বলো নিতাই গৌর হরি বল।
হরি হরি।
তাহলে প্রভাসের জলে কত গুণ বাবা। তো যেই না আমার নারদ মুনি হই বল, নারদের কথা মতো কৃষ্ণ আমার নিমন্ত্রণ পত্র লিখছেন। এমন সময় দাদা বলরাম এসে বলছে, ও ভাই, ভাই শুনলাম তুই নাকি প্রভাস যজ্ঞ করছিস, তার জন্য নিমন্ত্রণ লিখছিস, লিখে দে ভাই, লিখে দে। বৃন্দাবনে পিতা মাতা ব্রজ মায়েরা ব্রজ বাবারা সখারা সকলকে একেবারে কুড়িয়ে নেমন্তন্ন করে দে।
কৃষ্ণ বলছে, দাদা গো, ও দাদা, তুমি যাকে যাকে বলবে তাকে তাকেই নেমন্তন্ন করব, কিন্তু বৃন্দাবনের কাউকে করব না। আহা, যেই না বলেছে, বলছে শোন ভাই, দক্ষ রাজা দক্ষ যজ্ঞ করেছিল, কিন্তু সেই দক্ষ যজ্ঞে তার জামাই ভোলানাথকে নেমন্তন্ন করেনি। এগো মায়েরা, দক্ষ রাজার কি দক্ষ যজ্ঞ সম্পূর্ণ হয়েছিল? হয়েছিল না। তাই বলছে, তুই যদি বৃন্দাবনের পিতা মাতাকে ছাড়াই যজ্ঞ করিস, তোর যজ্ঞ সম্পূর্ণ হবে না, থাক তোর যজ্ঞ নিয়ে আমি চললাম। এই বলে যেই না চলে যাচ্ছে, কৃষ্ণ বলছে, দাদা গো, ও দাদা, রাগ করো না দাদা, আমি তোমার কথা মতো বৃন্দাবনে শুধু দুজনকে নেমন্তন্ন করব, এক পিতা আর এক মাতা, আর বাকিদের নেমন্তন্ন করব না। কেন জানো? তারা কেউ আমার নেমন্তন্নের আশা করে না। যদি তারা বৃন্দাবনবাসী শোনে যে আমি প্রভাস নদীর তীরে প্রভাস যজ্ঞ করছি, শোনা মাত্রই তারা আমার যজ্ঞে ছুটে আসবে। আর যদি শোনা মাত্র যদি না ছুটে আসে, আমি জানবো আমি বৃন্দাবন থেকে আসার পর আমার এই বৃন্দাবনবাসী সকলে পরিবর্তন হয়ে গেছে। তাই সমস্ত পত্র লিখে যেই না নারদের হাতে দিয়েছে, নারদ এই নাও নারদ, যাও তুমি নেমন্তন্ন করে এসো। নেমন্তন্ন পত্রগুলি নারদ উল্টে পাল্টে দেখে বলছে, ও রে, যাদের জন্য এত কিছু করা তাদের জন্য শুধু দুটি নেমন্তন্ন পত্র। আমার নাম কি নারদ? এই পত্র দুটোই কি করবো, নৌকা করে জলে ভাসিয়ে দেবো। হ্যাঁ, কি গো, ছোটবেলায় বর্ষার সময় খেলা করতাম না, ওই স্কুলে গিয়ে দেখতাম কাগজ ওই খাতার পৃষ্ঠা বাবা ছিঁড়ে ওই কাগজের নৌকা তৈরি করতাম না? কি আপনারা করেননি? করেছেন? ওই বর্ষাকালে কাগজের নৌকা করে জলে ভাসিয়ে দিতাম। হ্যাঁ, বলছে আমার নাম নারদ, এই যে নিমন্ত্রণ পত্র দুটো দিয়েছে, এটা কাগজের নৌকা করে জলে ভাসিয়ে দেবো। হ্যাঁ, আর আমি কি করবো, যে সব দেবতাদের দু চোখকে সহিত সহ্য করতে পারি না, হ্যাঁ? ঠিক বেছে বেছে তাদের বাদ দিয়ে দেবো। যেসব দেবতাদের দু চোখকে আমি সহ্য করতে পারি না, তাদের বেছে বেছে বাদ দিয়ে দেবো। আর ওই বৃন্দাবনে গিয়ে কি করবো জানো? নয়নে দেখিব যারে,
আমি নেমন্তন্ন দেবতারে,
আমি নয়নে দেখিব যারে, নেমন্তন্ন দেবতারে।